বন্ধুরা, গত শুক্রবার তেরোই জুন ভোর রাতে ইরানের বিভিন্ন স্থানে প্রায় দুইশোটি যুদ্ধ বিমান নিয়ে একসঙ্গে হামলা চালায় ইসরায়েল এবং এই হামলায় শেষ খবর পাওয়া পর্যন্ত ইরানের অন্তত একশোটি লক্ষ্যবস্তুকে তারা টার্গেট করেছে। ইরানের রাজধানী তেহরান সহ পার্শ্ববর্তী এলাকায় অবস্থিত সামরিক ঘাঁটি, পরমাণু গবেষণা কেন্দ্র এবং ক্ষেপণাস্ত্র সাইটগুলো ইসরায়েলের প্রধান টার্গেট ছিল। ইসরায়েলের দাবি অনুসারে তাদের F sixteen, F fifteen Strike Eagle এবং এফ থার্টি ফাইভ এই তিন ভেরিয়েন্টের অন্তত দুইশো বিমান এই হামলায় অংশগ্রহণ করে, যা ইসরায়েলের মোট বিমান সক্ষমতার প্রায় ষাট শতাংশ। বর্তমানে ইসরায়েলের বহরে তিনশো চল্লিশটি যুদ্ধ বিমান রয়েছে, যার মধ্যে অন্তত পক্ষে উনচল্লিশটি রয়েছে এফ থার্টি ফাইভ, যে উনচল্লিশটি যুদ্ধ বিমানই গতকালকের মিশনে সরাসরি অংশগ্রহণ করে। এখানে আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, শেষ খবর পাওয়া পর্যন্ত এই উনচল্লিশটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের মধ্যে দুইটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করেছে এবং ইসরায়েলের দুইজন পাইলটকে তারা আটক করতে সক্ষম হয়েছে। যদিও ইরানে এই হামলার ব্যাপারে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার রুবিও তার বক্তব্যে বলেছেন, ইসরায়েলের এই হামলার সঙ্গে তারা জড়িত নন। তবে ডোনাল্ড ট্রাম্প তার উল্টো বার্তা দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প এই হামলাকে চমৎকার বলে ঘোষণা দিয়েছেন এবং তিনি বলেছেন যে আজ থেকে ষাট দিন পূর্বে আয়াতুল্লাহ খামেনিকে আমি একটি চিঠি দিয়েছিলাম, বলেছিলাম যে পরমাণু সমঝোতা করে নিন, সতর্ক করেছিলাম যে ষাট দিনের মধ্যেই এই সমঝোতা না করলে আপনার দেশের ভেতর আক্রমণ হবে। আর গতকালকে ছিল একষট্টিতম দিন। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি যেমন বলেছি তেমনই হয়েছে। ষাট দিনের মধ্যে ইরান পরমাণু চুক্তি করতে পারেনি, একষট্টি দিনেই হামলা হয়েছে। সুতরাং ইরানের জন্য এটা শেষ সুযোগ। ইরান যদি পরমাণু সমঝোতা এখনও না করে তাহলে আরও শক্তিশালী হামলা ইরানে হবে। আর এই জিনিসটা তিনি সমর্থন না করলেও তিনি সরাসরি বাধা দিতে পারবেন না, তার বক্তব্য হলো এমন। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে যে ইরানের ভেতর যত ব্যালিস্টিক মিসাইল হামলা হয়েছে, সকল ব্যালিস্টিক মিসাইল হামলাতে সরাসরি সম্পৃক্ত ছিল যুক্তরাষ্ট্র এবং সিরিয়ার সহ ইরাকের যে সকল ঘাঁটি রয়েছে সেই ঘাঁটিগুলোও কিন্তু ব্যবহার করা হয়েছে। বিশেষ করে জর্ডানের ঘাঁটি এক নাম্বার তালিকায় রয়েছে। অলরেডি কিন্তু আয়াতুল্লাহ খামেনি বলেছেন যে ইসরায়েলকে শুধু শাস্তি দেওয়া হবে বিষয়টা এরকম নয়, ইসরায়েলকে এই হামলার সঙ্গে যারা সহযোগিতা করেছে তাদেরও শাস্তি দেওয়া হবে, জর্ডানকেও শাস্তি দেওয়া হবে এবং জর্ডানেও হামলা করা হবে। দেখুন, যদিও ইসরায়েলের পক্ষ থেকে প্রথমে দাবি করা হয়েছিল যে ইরানের হামলার পাল্টা জবাবে ইরান ড্রোন হামলা করেছে ইসরায়েলের ভেতর, দুইশোটি ড্রোন হামলা এবং সকলগুলো তারা প্রতিহত করেছে। তবে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে এটা সম্পূর্ণ ভুয়া তথ্য, কোনো ধরনের ড্রোন হামলা ইরান করেনি, বরঞ্চ ইরান এর পরবর্তী সময় মিসাইল হামলা করেছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে অন্তত দশ থেকে বারোটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের রাজধানী তেল আবিবকে লক্ষ্য করে মুহুর মুহুরভাবে আক্রমণ করেছে ইরান এবং সেই মিসাইলের বারোটি মিসাইলের একটিও প্রতিহত করতে পারেনি ইসরায়েল, যার ভিডিও ফুটেজ খোদ যুক্তরাষ্ট্রের গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল সহ যুক্তরাষ্ট্রের বড় বড় সংবাদ মাধ্যম প্রকাশ করেছে। তারা কিন্তু বলেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে ব্যর্থ এবং এর ভিডিও ফুটেজও আছে। চলুন আমরা ভিডিও ফুটেজ দেখি। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ওয়াল স্ট্রিট জার্নালের ভিডিও ফুটেজ। এই যে নিশ্চিতভাবে একেবারে নিখুঁতভাবে ইসরায়েলের যে মোসাদের কার্যালয় সেখানে হামলা হলো। আর এরপর নিশ্চয়ই আপনারা দেখলেন ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা মিসাইল ফায়ার করেছে, মানে হামলা হয়ে যাওয়ার পর তারপর কিন্তু মিসাইল ফায়ার করছে পাল্টা। দেখুন, এই ধরনের দৃশ্য ইসরায়েলের দেখতে হবে আরও বহুদিন ধরে, কারণ ইরান নিশ্চিত করেছে তিন দফায় আক্রমণ হবে এবং অন্তত চোদ্দ দিন চলবে এই হামলা। দেখুন, সারা তেল আবিব এখন যে ওয়েব রয়েছে ইরানি হামলার, সেই ওয়েবের ভেতর কাঁপছে এবং সম্পূর্ণভাবে তেল আবিব খালি হয়ে শেল্টারের ভেতর তারা আশ্রয় নিয়েছে। ইসরায়েলের যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে সেগুলোকে বারবার টার্গেট করছে ইরান। নেতানিয়াহুর যে প্রধানমন্ত্রীর অফিস রয়েছে সেই প্রধানমন্ত্রীর অফিসে হামলার দৃশ্য এটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। পুরো বিল্ডিংটিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, পুরো বিল্ডিংয়ের অবশিষ্ট আর কোনো কিছু নেই। নিখুঁতভাবে দুই হাজার কিলোমিটার দূর থেকে পিন পয়েন্ট অ্যাকুরেসির মাধ্যমে হিট করেছে মিসাইল। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন রাশিয়ান সংবাদ মাধ্যম আরটি নিউজ এটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একের পর এক ইরানের মিসাইলগুলো যেই রাজধানী রয়েছে তেল আবিব সেখানে আছড়ে পড়ছে এবং এর ওয়েব কিন্তু সরাসরি পুরো তেল আবিবকে কাঁপিয়ে দিচ্ছে এবং ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো কোনো কিছু করতে পারছে না। বিষয়টিকে দেখে প্রচণ্ডভাবেই কিন্তু হতাশা প্রকাশ করেছে এই ইসরায়েলের জনগণ এবং তাদের সামরিক কর্মকর্তারা, কারণ ইরান এখনো হামলা শুরুই করেনি। এটা বলতে পারেন টেস্ট ফায়ারের মতো, ট্রায়াল রান। দেখুন, ইরান ইসরায়েলের যে প্রধান শক্তিগুলো রয়েছে, মিলিটারি বেজ, বিভিন্ন ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রধান কেন্দ্র, সেগুলোকে হিট করছে, সেগুলোকে ধ্বংস করে দিচ্ছে, যাতে চূড়ান্ত দফার যে আক্রমণ হবে সেখানে দাঁড়াতেই না পারে ইসরায়েল। দেখুন, দফায় দফায় আক্রমণ হচ্ছে। দেখুন, পাঁচটি সাতটি করে যে মিসাইল নিক্ষেপ করা হচ্ছে, একটি মিসাইলকেও ইসরায়েল প্রতিহত করতে পারছে না। দেখুন, এটাই কিন্তু ইরানের সুযোগ, নিখুঁতভাবে হিট হবে আর কোনো কিছু করতে পারবে না ইসরায়েল। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ইসরায়েলের যে পরমাণু স্থাপনা রয়েছে নেগবেত মরুভূমির ভেতর, সেই মরুভূমির ভেতরে তাদের যেই পরমাণু স্থাপনা রয়েছে কিভাবে হিট করেছে ইরানের মিসাইল। পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো এই খবরগুলো প্রকাশ করছে না, তারা কিন্তু এটা গোপন করে রাখছে। ইরানের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে ট্রু প্রমিস থ্রি যেটা বাস্তবায়নের কথা বলেছিল ইরান, সেটা বাস্তবায়ন শুরু হয়ে গেছে, হামলা শুরু হয়ে গেছে, তবে চূড়ান্ত হামলা এখনো হয়নি। ইরানের পক্ষ থেকে নিশ্চিত করেছে ইরান পরিকল্পিতভাবে তার মিত্রদের সহযোগিতায়, মানে রাশিয়া এবং চীনের পরামর্শে তিন ধাপে এক থেকে দুই দিনের ভেতরই এটা বাস্তবায়ন করবে। প্রতি মুহূর্তে হামলা হবে, দুই ঘন্টা তিন ঘন্টা পর পরই হামলা হবে, তবে তিন ধাপে এই হামলা বাস্তবায়ন করবে ইরান।
প্রথম ধাপে ইসরায়েলের যে সকল বিমান ঘাঁটি রয়েছে এবং রাডার ব্যবস্থা রয়েছে সেটা ধ্বংস করা হবে। আর প্রথম ধাপের হামলাই কিন্তু হচ্ছে ইসরায়েলের বিমান ঘাঁটি এবং শহরের ভেতর যে সকল রাডার এবং মিসাইল ব্যবস্থা রয়েছে সেগুলোকে ধ্বংস করা হচ্ছে। অলরেডি শেষ খবর পাওয়া পর্যন্ত ইসরায়েলের একটি অ্যারো এয়ার ডিফেন্স সিস্টেম সফলভাবে ধ্বংস করেছে ইরান। দেখুন, দ্বিতীয় ধাপে হিজবুল্লাহ এবং হুতিদের মাধ্যমে সীমান্ত ক্ষেপণাস্ত্র হামলা চালাবে ইরান, এই জিনিসটা কিন্তু নিশ্চিত করেছে। দ্বিতীয় ধাপে তাদের যে প্রক্সি রয়েছে তারা সর্বাত্মক হামলা চালাবে। আর তৃতীয় এবং চতুর্থ ধাপে ইরানের ভূগর্ভস্থ যে সকল ক্ষেপণাস্ত্র রয়েছে সকলগুলো অ্যাক্টিভ করা হবে এবং সকলগুলো হামলা চালাবে। এর সঙ্গে ড্রোন হামলাও করা হবে। দেখুন, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করার পর পুরো মাঠ কিন্তু খালি হয়ে যাবে, আর তখন কিন্তু ড্রোনগুলোও খুব সহজে তার টার্গেটে আক্রমণ করতে পারবে। আর এই তিন ধাপের হামলার প্রথম ধাপ শুরু হয়ে গেছে এবং প্রথম ধাপেই মাত্র বারো থেকে চোদ্দটি মিসাইল ফায়ার করেছে ইরান এবং এই চোদ্দটি মিসাইলই নিখুঁতভাবে তার টার্গেটে আলাদা আলাদা টার্গেটে হিট করেছে। একটি মিসাইলও প্রতিহত করতে পারেনি ইসরায়েল। সুতরাং ইসরায়েলের যে উল্টো সময় সেটা চলতে শুরু হয়ে গেছে। এখন কিন্তু যুক্তরাষ্ট্র বলছে যে সবাইকে সংযত থাকতে হবে। মাত্র গত দিনই ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্য দিয়েছিলেন যে জরুরি ভিত্তিতে পরমাণু চুক্তিতে স্বাক্ষর করুন, নয়তো আরও শক্তিশালী হামলা হবে। দুইটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিত করা এবং ইরানের বারোটি মিসাইলের বারোটি হিট করা একটিও প্রতিহত করতে না পারার পর এখন যুক্তরাষ্ট্র বলছে যে আসুন আমরা বসি বসে একটা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করি। তবে আয়াতুল্লাহ খামেনির পরিষ্কার বার্তা, ইসরায়েলের সঙ্গে কোনো আপোষ নয়, বরঞ্চ ইসরায়েলকে উপযুক্ত শিক্ষা দেওয়া হবে যাতে দশকের পর দশক ধরে ইসরায়েল তার স্মরণে রাখে।
سبحان الله.